পেজের অ্যাক্সেস দিয়েছে, আপনার ফ্রেন্ড হতে পারে কিংবা আপনাকে কাজের জন্য পেজের অ্যাক্সেস দিয়েছে। এখন আপনার কাজটা শেষ অথবা আপনার ফ্রেন্ডের যেই দায়িত্বটা দিয়েছিল সেটা শেষ। এখন আপনি চাচ্ছেন যে এই পেজ থেকে রিমুভ নিয়ে নেওয়ার জন্য। তো এই পেজ থেকে রিমুভ নেওয়ার জন্য বন্ধুরা আপনাকে প্রথমত পেজে ঢুকতে হবে। যেই পেজ থেকে আপনি নিজে রিমুভ নিতে চাচ্ছেন সেই পেজে ঢুকবেন। ঢুকার পরে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। সিম্পলি এখানে ক্লিক করার পর একেবারে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে পেয়ে যাবেন টুলস নামক একটা অপশন। তো বন্ধুরা এখানে টুলস অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। আমি একেবারে সহজ ওয়েতে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো বন্ধুরা একেবারে নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন পেজ অ্যাক্সেস নামক একটা অপশন। এই পেজ অ্যাক্সেস অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। পেজ অ্যাক্সেস অপশনে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে খান নাহিদ এই আইডিতে, এই আমার এই আইডিতে কিন্তু পেজের অ্যাক্সেসটা দেয়া আছে। এখন আমি চাচ্ছি যে এই পেজ থেকে রিমুভ নেওয়ার জন্য নিজে থেকে, তাহলে এইখানে থ্রি ডট আইকনের মধ্যে একটা ক্লিক করতে হবে। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রিমুভ পেজ নামক একটা অপশন। এই রিমুভ পেজ অপশনের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। এখানে যে পাসওয়ার্ডটা রয়েছে সেই পাসওয়ার্ডটা এখন আমি বসিয়ে দিব। পাসওয়ার্ড বসানোর পর এখান থেকে কনফার্ম অপশনে একটা ক্লিক করতে হবে। তো বন্ধুরা পাসওয়ার্ডটি বসানোর পর এখন আমি কনফার্ম অপশনে একটা ক্লিক করব। কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু পেজটি থেকে আমি রিমুভ নিয়ে ফেলেছি। তো বন্ধুরা আপনারা কিন্তু খুব সহজ ওয়েতে এভাবে পেজ থেকে নিজে থেকে রিমুভ নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুল করবেন না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে এরকম আরও ডেডিকেটেড ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলে চোখ রাখুন। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Nahid Freelance Corner সাথে সর্বদা জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম।